আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samia uddin Italy. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটু আমার গার্ডেনটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে আলু গাছ। এই আমি জানি না এবার কেন আলু গাছগুলো এরকম হলো এই সেটের এগুলা, কিন্তু এদিক থেকে আলু গাছগুলো আবার অনেকটা ফ্রেশ হয়েছে। আর এদিকতে আমি বিচি লাগিয়েছি, গাছ হলে দেখাবো। আর এই সাইডও যেহেতু আলু উঠিয়ে ফেলবো তাই বিচি লাগিয়েছি। আর এই হচ্ছে আমার টমেটো গাছ। এই যে মাশাআল্লাহ টমেটো গাছগুলো অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছেই কিন্তু এই যে এরকম ফুল আছে, প্রত্যেকটা গাছে এই যে দেখতেই পাচ্ছেন ফুল আছে কিন্তু। তো গাছগুলো অনেক ছোট থাকতেই ফুল চলে এসেছিল। আমি গাছের এই ফুলগুলো ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, যার কারণে গাছগুলো মাশাআল্লাহ এখন বড় হয়েছে, এখন আর ছিঁড়বো না। আর এখানে হচ্ছে আমি ঢেঁড়স গাছ লাগিয়েছি। এই যে এখানে কিছু গাছ উঠেছে, এই যে এখানে দেখা যাচ্ছে, এইখানে এইখানে তো আরো কয়েকটা উঠবে। যেহেতু আমার এখানে জায়গা খুবই অল্প, তাই আমি একটু একটু করে চেষ্টা করছি আর কি সব কিছু করার জন্য। জানি না কতটুকু পারবো, ইনশাল্লাহ যা লাগিয়েছি আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আমি লাগিয়েছি মরিচ গাছ। এটা হচ্ছে নাগা মরিচ বা বোম্বাই মরিচ, যে যেটা বলেন আর কি। এই গাছ আমি চারটা লাগিয়েছি। তো গাছগুলো একটু যখন বড় হয়েছে তখন এই আজকে আমি প্রত্যেকটা গাছের এই যে দেখুন আগাগুলো কিন্তু ভেঙে দিয়েছি। প্রত্যেকটা গাছের যদি আগা ভেঙে দেওয়া হয় তাহলে যেটা হবে, গাছগুলো এই যেখান থেকে ঠিক এদিক থেকে আবার নতুন শাখা পোশাখা বের হবে আর প্রচুর মরিচ ধরবে। তাই গাছের এগুলো ভেঙে দিয়েছি। আর এটা হচ্ছে একটা শসা গাছ। আমি এই শসা গাছ একটাই কিনে এনেছি, তো একটাই লাগিয়েছি দেখার জন্য যে কেমন হয়। এই হচ্ছে আমার মরিচ গাছে। আর এইদিকে হচ্ছে আমি একটা কাঁচা মরিচ লাগিয়েছি, যেটা এই কালো কালো মরিচ হয়। মরিচগুলো খেতে অনেক মজা, অনেক সুন্দর ঘ্রাণ। তো এগুলোর মাথায় যে মাথায় একদম ফুল চলে এসেছিল, তো এই যে এগুলো আমি এই যে এই ভেঙে দিয়েছি। এই যে দেখুন মাথায় কিন্তু ফুল চলে এসেছিল। তো এই মরিচ আমি দুইটা লাগিয়েছি, দোনোটাই ভেঙে দিয়েছি। এখন এই যে যে ছোট ছোট শাখাগুলো আছে, এই শাখাগুলো এখন আস্তে আস্তে বড় হবে।
আর এই সাইডে আমি লাগিয়েছি হচ্ছে এই কি বলে এটা, করলা। করলা আমার অনেক পছন্দের একটা সবজি। তো এখানে আমি করলা লাগিয়েছি। এই যে ওই যে বললাম যে একটু একটু করে আমি সব কিছুই লাগিয়েছি, দেখা যাক কতটুকু হয়। আর এখানে আমি দুইটা পুঁই শাকের ডাঁটা লাগিয়েছি, তো মাশাআল্লাহ দোনোটাই বেঁচে গেছে। আর এদিকটাতে আমি আজকে পুঁই শাকের বিচি লাগিয়ে দিয়েছি। এর আগেও একবার লাগিয়েছিলাম, আমি কেন জানি না গাছগুলো ওঠেনি, আজকে আবার লাগালাম, দেখা যাক কি হোক। আর এই যে একটা ছোট্ট মরিচ গাছ দেখতে পাচ্ছেন, এটা আমি কাঁচা মরিচ, পাকা যে কাঁচা মরিচ ছিল ওইখান থেকে বিচি লাগিয়েছিলাম। আরও গাছ হয়েছিল যেগুলো আসলে বাচ্চারা দেখেনি, পাড়া দিয়ে ভেঙে ফেলেছে। তো এই একটা গাছ আছে। তো এই হচ্ছে আমার বাগান। এই যে ইনশাল্লাহ যখন সব কিছু হবে তখন খুবই সুন্দর লাগবে। তো আমার বাগানের টা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। আর আমি প্রতিনিয়ত বাগানের আপডেট দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।